সেতু আছে, নেই সংযোগ সড়ক, যাতায়াতের জন্য নৌকাই ভরসা। এই দৃশ্য মানিকগঞ্জের ঘিওর উপজেলায়। কালীগঙ্গা নদীর এক প্রান্তে পূর্ব উথলি, বৈকুণ্ঠপুর, নকিববাড়ি, সরবঘাট, আরেক প্রান্তে বালিয়াবাঁধা, আড়িয়াদহ, মির্জাপুর, আশাপুর সহ প্রায় ২০টি গ্রামের হাজারো মানুষকে প্রতিদিন ব্যবসা বাণিজ্য, চিকিৎসা সহ নানা কারণে নদী পার হতে হয়।
3 বছর যাবত এই ব্রিজ খারাপ অবস্থায় আছে, কোনো রাস্তার কাজ হয় নাই। আসলে এখনো পর্যন্ত হবে কিনা জানি না, কারণ এটা আমাদের খুব দরকার। আসলে মানুষের অনেক পারাপারের সমস্যা হইতেছে, আর করে দিলে অনেক উপকার হবে মানুষের।
ব্রিজ আমার পড়ে রয়েছে, মনে করেন আমাগুলো এই গুদারা পার হয়ে যাইতে হয়। মনে করেন 7টার সময় এই গুদারা বন্ধ হয়ে যায়, পরে যাওয়া আমাকে কষ্ট, যাইতে পারি না।
নৌকায় যেমন সকালে আমি আসতে ঠিক আছে আধা ঘন্টার মতো বসা, মানে সবসময় তো নৌকায় লোক থাকে না, দেখা গেল আধা ঘন্টা বসে থাকা লাগে। এই অল্প একটু পারার জন্য দেখা গেল অনেক সময় লাগে। দেখা গেল জরুরি একটা প্রয়োজনে যাই যাবো আমরা 10টার সময়, কিন্তু আমাকে যাইতে যেতে বাজে 12টা, তখন কি ওই কাজের সময় থাকে নাকি?
২০১৮ সালে ৩৬৫ মিটার দৈর্ঘ্যের সেতুর নির্মাণ কাজ শুরু হয়। সেতুর নির্মাণ কাজে ২৯ কোটি টাকা এবং দুই পাশের সংযোগ সড়ক বাবদ ১২ কোটি টাকা সহ মোট ৪১ কোটি টাকা ব্যয় ধরা হয়। ২০২২ সালের জুন মাসে দুই প্রান্তের সংযোগ সড়ক সহ সেতুটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু জমি অধিগ্রহণ জটিলতায় সেতুর সংযোগ সড়ক নির্মাণে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
জমি আমাকে টাকা পয়সা দেয় নাই, এটা কী করবো? এটা রাস্তা দেয় না, এই যে জন্য রাস্তা বন্ধ হয়েছে, এই টাকা পয়সা দিলে সে রাস্তা দিব।
রাস্তা মেরামতটা, এই মেরামতটা হইলে আমাদের অত্যন্ত খুবই যাতায়াত করাটা খুবই আমার সহজ হতো, খুবই আমাদের উপকার হতো এই এলাকার লোকজনের জন্য।
এই ব্রিজটা হওয়া সত্ত্বেও দুই পাশে মাটি ভরাট না থাকার কারণে আমরা খুবই দুর্ভোগ অবস্থায় আছি।
প্রকল্প বাস্তবায়নের সময়সীমা এবং অর্থ বরাদ্দ বাড়ানো হলেও ভূমি অধিগ্রহণের টাকা পাননি স্থানীয়রা। টাকা না পাওয়ায় তারা জমিতে সংযোগ সড়কের কাজও করতে দিতে চাচ্ছেন না।
4-5 বছর হয়ে যায়, এখন আমাদের এই জমির যে টাকাটা দিতেছে না সরকার। টাকাটা দিয়ে দিক, আমরা রাস্তা তো দিয়েই দিছি।
আমরা যাতায়াত করতে পারতেছি না, এটা আমাদের সমস্যা হচ্ছে। এবং কি যে আমরা রাস্তার জমি জমা আমাদেরই, এই যাতায়াত জমির টাকা না পেলে তো আমরা ছাড়তেছে না, ছাড়বো না। তো জমির টাকা পেলে তো আমরা জমিটা ছেড়ে দেবো, ব্রিজের কাজটা শুরু হবে। তোমরা জমির টাকা পাচ্ছি না এবং কি জায়গাও ছাড়ছি না।
ব্রিজটা হইয়া পড়ে রয়েছে, এটা তো আমরা চাই না। আমরা চাই হলো ব্রিজটা হয়ে যাক, হয়ে গেলে রাস্তাঘাট হয়ে গেলে আমাদের যাতায়াত ভালো হইব।
সংশ্লিষ্টরা বলছেন, সমস্যা সমাধানের চেষ্টা চলছে, দ্রুতই সংযোগ সড়কের কাজ শেষ করা যাবে।
৭১ জন ব্যক্তি জমির মালিকানা রয়েছে যারা আমাদের কাছে টাকা পাবে।
এর মধ্যে আমরা ৯টি আবেদন পেয়েছি, যার মধ্যে ৩টি নিয়ে মিসকেস চলমান রয়েছে, ৪টি মামলা ইতিমধ্যে নিষ্পত্তি করা হয়েছে এবং আর ২টি মামলা আমাদের কাছে পেন্ডিং আছে, যেটি ১৫ দিনও হয়নি। ২ মাসের মধ্যে এই অর্থ পরিশোধের বিধান আছে।
মৌজা মূল্য সহ নানান কিছু জটিলতার কারণে জমি অধিগ্রহণে দেরি হয়। ইতিমধ্যে জমি অধিগ্রহণের কার্যক্রম সমাপ্ত হয়েছে। ৬.২ একর জমি আমরা জেলা প্রশাসনের কাছ থেকে বুঝে পেয়েছি এবং সংযোগ সড়ক নির্মাণের জন্য আমরা পাশাপাশি দরপত্র আহ্বান করে ঠিকাদার নির্বাচন চূড়ান্ত করেছি। আমরা আশা করছি যে আগামী এক মাসের মধ্যে সংযোগ সড়কের কাজটি শুরু করতে পারব।
ওরিয়েন্ট ট্রেডিং অ্যান্ড বিল্ডার্স এবং মেসার্স কোহিনুর এন্টারপ্রাইজ নামে দুটি ঠিকাদারি প্রতিষ্ঠান যৌথভাবে সেতুটি নির্মাণ করছে। Abdullah Mamun, One National Desk.